ল- লজিস্টিক আপনাকে যুক্ত করা হয়েছে। লজিস্টিক আপনি বলেন তাহলে।
হ্যালো।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমার বেশ কিছু প্রশ্ন ছিল। যাই হোক, আজকে একটা প্রশ্ন উত্তর পেয়ে গেছি। এক নম্বর প্রশ্ন হিল্লা বিয়ে নিয়ে ছিল। তো আপনাদের একটু আগে একটা ভিডিও দেখলাম, ওখানে আপনি অ্যান্সার দিয়েছেন, thank you. Second একটা জিনিস নিয়ে আলোচনা করতে চাই, আ যেটা হচ্ছে গিয়ে যে <clears throat> আমি সাতানব্বই সাল থেকে বুঝে কোরআন শরীফ পড়া শুরু করেছিলাম, আমার জানার ইচ্ছা থেকে আর কি, মানে ধর্ম পালনের জন্য না, যে আসলে।
আ লজিস্টিক ভাই আপনার আ কথা থেমে গেছে। এখন আর শোনা যাচ্ছে না।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে আবার। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, সাতানব্বই সাল থেকে কোরআন বুঝে পড়তে শুরু করি জানার জন্য। তো তখন তো কম্পিউটার বা ইউটিউব এগুলি ছিল না, তো আমাদেরকে পড়ে পড়েই আহ, জ্ঞান অর্জন করতে হতো। যাই হোক, তো আমি এখানে পড়তে পড়তে আহ, দেখলাম আয়াতে বলা হচ্ছে ইব্রাহিম ওদেরকে দেখে, মানে ফেরেশতাদেরকে দেখে সে দূর থেকেই ওদেরকে চিনে ফেললো। চিনে ফেলে সে তার ওয়াইফ, ইব্রাহিম তার ওয়াইফকে হাজেরা, তাকে বললো যে তুমি একটা আহ, ছাগল বা দুম্বা তুমি একটা ভাজি করে রাখো, আমার কাছে মেহমান আসতেছে। তো তখন আমার মনে প্রশ্ন জাগলো। আমি কিন্তু ধর্ম সম্বন্ধে তখন কিছু জানতাম না, যেগুলি শোনা আর কি, যেগুলি মানে পরিবার পরিবেশ থেকে যা শিখছি সেটাই। তো আমি তখন নিউ ইয়র্কে আর কি, আমি এটা নিউ ইয়র্কের কথা বলতেছি। <clears throat> তো আমার নিজের মনের মধ্যে প্রশ্ন জাগলো যে ইব্রাহিম সে প্রথম তার কাছে মানে ফেরেশতা আসলো, সে কেন চিনলো? আমার নিজের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল। বাট এগুলি তো উত্তর পাওয়া যায় না, মানে মানুষজনকে জিজ্ঞাসা করলে, বিশেষ করে হুজুরদেরকে বা কাউকে জিজ্ঞাসা করলে তারা একটা গজামিল দিয়ে দেয় যে এটা আমার মনোপুত হয় না আর কি।
হুম, হুম।
যাই হোক, আপনার আমি অপেক্ষা করলাম। তো দুই হাজার সাত আট সালের দিকে আপনি জানেন অবশ্যই, হিস্ট্রি চ্যানেল এনশিয়েন্ট এলিয়ান নামে একটা প্রোগ্রাম চালু করে। তো <clears throat> আমার কাছে এটা খুব ভালো লাগছে, অনেক ইনফরমেশন পেয়েছি, বিশেষ করে আপনার ওয়ার্ল্ড যে আপনার আর্কিওলজিক্যাল সাইটগুলা ভালো লাগছে আর কি।
হুম।
যাই হোক, তো ওখান থেকে আমি জানতে পারি যে সুমারিয়ান সভ্যতার যে ট্রান্সলেট করেন, নাম্বার ওয়ান ট্রান্সলেটর, উনি মারা গিয়েছেন বছর দুয়েক হয় মনে হয় বা একটু বেশি, জাকারিয়া সিচিন। তো তার একটা বই টুয়েলভ প্ল্যানেট আমি এনে পড়ছি আর কি।
হুম, হুম।
তো ওখানে দেখলাম ওই ইব্রাহিমের কথা লেখা আছে, যেটা সুমারিয়ান টেক্সট থেকে জাকারিয়া সিচিন ট্রান্সলেট করে ওই বইতে উল্লেখ করেছেন যে ওই মানুষগুলো কারা ছিল।
হুম। হ্যাঁ, সুমেরিয়ান ইসেও মানে ইব্রাহিমের কথা পাওয়া যায়।
তো তখন
আমি আমিও পড়েছি। বলেন।
হ্যাঁ, তো তখন আমার কাছে ওই কোরআনের আয়াতটা যে ইব্রাহিম তাদেরকে দূর থেকে দেখে চিনে ফেলে, ওই তার ওয়াইফকে হাজেরাকে বললো যে তুমি একটা ছাগল বা দুম্বা ভাজি করে রাখো, আমার কাছে মেহমান আসতেছে। তো তখন আমার কাছে অবভিয়াসলি কোশ্চেন জেগেছিল যে ইব্রাহিম কিভাবে চিনলো? আর ফেরেশতাই যদি হয়, ইব্রাহিম যদি চিনে যে তারা ফেরেশতা, তাহলে আহ, মানে ছাগল বা দুম্বা ভাজি করে রাখতে বলবে কেন? এটা ওই সাতানব্বই সালে আমার মনের মধ্যে প্রশ্নটা আসছে, খটকা আসছে যে ফেরেশতাদের তো খাওয়ার খাওয়া দাওয়া করার কোনো প্রয়োজন নেই, তো নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা আছে, যেটা আমি ওয়েট করছি দশ বারো বছর পরে আমি এই অ্যান্সারটা পাইছি আরেকখানে, যেটা আমার কাছে খুবই আপনার মাইন্ড বগলিং মনে হয়েছে আর কি।
হুম। <unintelligible> দরকার নেই। হ্যাঁ, খাওয়ার তো দরকার নেই। হ্যাঁ।
তো সুমারিয়ান যে টেক্সট বা এই যে এনশিয়ান অ্যাস্ট্রোলজার নিয়ে, মানে আপনাদের, আপনি আছেন, অমিত শাহ আছেন, অমিত ভাই আছেন, তারপরে অর্ণব, আরেকজন আছেন, মানে আপনাদের অভিমতটা কি?
আ সুমেরিয়ান টেক্সট সম্পর্কে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই আব্রাহামিক ধর্মের অনেক কিছুই সুমেরিয়ান আ যে লিপিগুলা সেই লিপিগুলা থেকে নেয়া হইছে। মানে ওইখানে যে গিলগামেশের যে ইয়া ছিল, আ বিধিবিধান ছিল, সেই বিধিবিধান থেকে পরবর্তী সময়ে আব্রাহামিক ধর্মের অনেক বিধিবিধান আ মানে ইয়া করা হইছে, নির্ধারণ করা হইছে। ওইখানে যে পু- পুরনো টেক্সট গুলা পাওয়া গেছে সেই টেক্সট গুলাতে এই যে ফ্লাড এর বন্যার যেই ঘটনাটা পাওয়া গেছে সেই ঘ- ঘটনাটা যে একদম নূহের কাহিনীর এক্সাক্টলি নূহের কাহিনী সেই জিনিসটা পাওয়া গেছে।
Right, right.
এবং পরবর্তী সময়ে দেখা গেছে পার্সিয়া হয়ে যখন এই যে এই জিনিসগুলা ইন্ডিয়াতে ঢুকছে, ইন্ডিয়াতে ঢুকে আবার এই জিনিসগুলা একটু চেঞ্জ হয়ে গেছে, গল্পগুলা একটু চেঞ্জ হয়ে গেছে। এই গল্পটাতে এই যে বন্যার গল্পটা হয়ে গেছে মৎস্য অবতার, মৎস্য অবতারের গল্প। আ সেই গল্পটাতে পরিণত হইছে এটা আবার। আ তো এইভাবে প্রত্যেকটা সভ্য এই মানে গল্পগুলার রুট গুলা সবচাইতে প্রাচীন যেই আ রুট গুলা পাওয়া গেছে সেগুলা হচ্ছে সুমেরিয়ান সভ্যতাতে এই গল্পগুলার রুট গুলা গিয়ে একসাথে মিলছে।
Right, right.
দেখা যা দেখা যায় যে সুমেরিয়ান সভ্যতা থেকেই আসলে সমস্ত এই কাহিনীগুলা বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে এবং পরবর্তীতে ডালপালা মেলছে ম- মিলা মেলেছে এবং একেকটা সভ্যতার মানুষ নিজেদের মতো করে সেই গল্পটাকে আবার একটু চেঞ্জ করে নিছে। তাদের উপযোগী করে বানায় নিছে। আ একই গল্প তাদের মত করে তাদের মত করে বানায় নিছে। এই আদম হাওয়ার গল্প, নূহ নবীর গল্প, আ লূত নবীর গল্প, তারপর হচ্ছে গিয়ে এই যে এ- আব্রাহামের গল্প। এই সব গল্পগুলোই মোটামুটি ওই যে সুমেরিয়ান সভ্যতা থেকে আসা। কিন্তু এই জিনিসগুলা সম্পর্কে আমরা আমি তো এ- এত বেশি পড়ালেখা করিনি এখনো। আ হয়তো ভবিষ্যতে যদি সময় পাই কখনো তাহলে আমি বের করে দেখানোর চেষ্টা করব যে কোন জায়গায়, কোন জায়গায় আসলে এই জিনিসগুলা একদম এক্সাক্টলি মিলে যায়। হয়তো ভবিষ্যতে এটা করার একটা চে- চেষ্টা করব। তবে আমি হালকা পাতলা পড়েছি। হালকা পাতলা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই জিনিসগুলা ওই সুমেরিয়ান সভ্যতা থেকে আসা।
রাইট। আ তো আরেকটা আছে আপনার খ্রিস্টান যে আপনার কিছু আপনার স্কলার তারা আবার বলতে চেষ্টা করছে যে বুক অফ ইনাক নামে বাইবেলের আগে একটা বই ছিল, ওখানেও এগুলি অনেক কিছু পাওয়া যায়। আমি যে মেইনলি জিনিসটা জানতে চাচ্ছিলাম যে এনশিয়ান্ট অ্যাস্ট্রোনট থিওরি যেটা বলতেছে আপনার ওই যে এরিক ভন ডানিকেনের যে বইগুলা থেকে, যে আগে পূর্বে পৃথিবীতে আপনার যেটা ধর্মগুলো যেভাবে চালু হয়েছে, হিন্দু ধর্ম বলেন যত ধর্ম আছে আর কি, even including all the ancient religions like the Mayan and everything that মানে এলিয়ান বা এক্সট্রা টেরিস্ট্রিয়াল এন্টিটিস যারা আগে পৃথিবীতে আসছিল তাদেরকেই পরবর্তীতে মানুষ আহ, নবী রসুল বা গড বা আপনার ডিভাইন এন্টিটি হিসাবে তারা বইতে লিপিবদ্ধ করছে, যা আমরা এখন ধর্মগ্রন্থ বা ধর্ম বলে বুঝি।
হ্যাঁ, কিন্তু এরিক ফন দানিকেনের বইয়ের অনেক অ- মানে যৌক্তিক সমালোচনা অ- আছে এবং তার বইগুলাকে খুব চমৎকারভাবেই আ বাতিল করে দেয়া হইছে। মানে বাতিল করে দেয়া মানে হচ্ছে গিয়ে যৌক্তিকভাবে তার বইগুলা কোন জায়গায়, কোন জায়গায় ভুল করছে, কোন, কোন জায়গাতে সে চেষ্টা আ সে অনেক ভালো চেষ্টা করেছে এই জিনিসটা প্রমাণ করার। কিন্তু তার বইটা দ্বারা আসলে কিছু প্রমাণ হয় না। এই জিনিসটা এইটার বিরুদ্ধেও অনেক বই লেখা হয়েছে। আপনি যদি সেই বইগুলা সেই বইগুলো পড়ে দেখেন তাহলে ভালো হয়। আর এরিক ফন দানিকেনের যে ব- জিনিস মানে লেখা বইগুলা সেগুলা একটা সময় খুব আলোড়ন তুলেছিল। কিন্তু এখন আর সেটার কোন অ্যাপ্লিকেশন সারা পৃথিবীতে নাই। সে এটা নিয়ে মানুষ আ আর মাথা ঘামায় না। কারণ এই জিনিসগুলা যৌক্তিকভাবে উত্তর দেয়া হয়ে গেছে। সেগুলা আসলে এরিক ফন দানিকেনের আসলে এখন আর কোন আ মানে মূল্য নাই আমাদের কাছে।
আচ্ছা, আচ্ছা। না, ওই হিস্ট্রি চ্যানেলে যে প্রোগ্রামগুলো করছিল, যেমন ডোগান নামে একটা সভ্যতা আছে আফ্রিকাতে, তাদেরকে ওই আহ, মিশর থেকে আহ, বিতাড়িত করা হয়েছিল তিন হাজার বছর আগে। তারা যে আপনার সাইরাস যে স্টার আছে, সিরিয়াস স্টারের যে তাদের আহ, ধর্মের যে আপনার পুরোহিত যারা, তারা বংশ পরস্পরায় তারা ওই সাইন এবং কিছু আপনার কাস্টম তারা ক্যারি করে আসছে, যেটা আপনার খুব সম্ভবত নাইনটিন ফিফটি সিক্স থেকে ফরাসি আপনার কিছু প্রফেসর এটা স্টাডি করে আসতেছে। পরে আপনার দুই হাজার চার সালে হাবল টেলিস্কোপ স্পেসে দেওয়ার পরে তারা ওই যে সিরিয়াসে ওখানে যে আরো দুইটা স্টার আছে, যেটি তারা মানুষ আর কি নাসা দেখতে পারে, যে ওখানে আরো দুইটা স্টার আছে, যা সেই আহ, ডোগান আহ, সম্প্রদায়ের আহ, তারা আড়াই হাজার বছর ধরে তারা ওই ইনফরমেশন গুলা মানে ক্যারি করে আসতেছে। এই ধরনের অনেক প্রুফ আছে।
আচ্ছা, তাহলে আমার সেগুলো চেক করে দেখতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এগুলা খুবই রসালোভাবে উপস্থাপন করা হয় এবং আ কিছু মানে মাল-মসলা মিশায়ে এটাকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন খুব একটা বিরাট একটা কিছু ওইখা- ওইটার ভিতরে আছে। কিন্তু আমি যেটা দেখেছি যে আ কয়েকটা আমি চু- ট্রাই করে দেখেছি যে এই সমস্ত বইতে একটা সময় ছোটবেলায় বই পড়েছিলাম বারমুডা ট্রায়াঙ্গেলের নাকি কি একটা মহারহস্য। পরে আমি পড়তে গিয়ে দেখি যে না বারমুডা পরে আমি ওই বইটা পড়ে খুবই মানে ইয়া হয়েছিলাম। অ- অন তা- তাই নাকি বিরাট মনে হয় এক রহস্য। পরবর্তীতে আমি যখন এটা নিয়ে ঘাটাঘাটি করে দেখেছি না, এটা এখানে আসলে কোন রহস্য নাই। হুদাই এই জিনিসটাকে আ একটা রোমাঞ্চকর রহস্যময় বিষয় হিসেবে উপস্থাপন করে অনেকে বই লিখছে এবং সেই বইগুলা যেন আ বাজারে ভালো বিক্রি হয় সেই কারণে বা তারা এই মানে ইয়াগুলা এই কন্সপিরেসি থিওরি গুলা এমনভাবে তৈরি করা হয় যেন পড়তে খুবই মজা লাগে। এটাও এরকমও হতে পারে আমি আসলে জানি না। আ আপনি আমা- আপনার কাছে যদি এরকম কোন ডকুমেন্টারি থাকে মানে স- যেটার ভেতরে অথেন্টিক সমস্ত এভিডেন্স দেয়া আছে তাহলে আমাকে মেইল করে দিতে পারেন। আমি দেখ- দেখতে পারি।
আচ্ছা, না এগুলি হচ্ছে আপনার হিস্ট্রি চ্যানেলের মানে করা এনশিয়েন্ট অ্যাস্ট্রোনট থিওরি, তাদের বেশ কিছু সিরিজ তারা দুই হাজার আট সাল থেকে করে আসতেছে, করছে, ওগুলিতে আছে আর কি। তারা খুব সুন্দরভাবে, তারা কিছু বলে নাই, বাট তারা জাস্ট কোশ্চেন করছে যে why why ancient humans all of a sudden they is to fight with the stone and they start building all those mega structure like the pyramids and all those mega structure.
আচ্ছা।
ওইটাই তারা আর কি কোশ্চেন করতেছে, সেটাই আর কি।
আচ্ছা।
যাই হোক, তো
ঠিক আছে লজিস্টিক ভাই আর কি কিছু আ বলবেন আপনি?
হ্যাঁ, আরেকটা কোশ্চেন, জেমস রিয়াদে কনসার্ট করলো, এটা নিয়ে বেশ সারা এবং অনেক বাংলাদেশের আহ, মৌলবাদী গ্রুপ একটু মানে বিশ্বের মৌলবাদী গ্রুপ একটু নাখোশ, এই ব্যাপারে আপনার মতামত কি?
ভালো তো কনসার্ট-টনসার্ট করবে ভালো তো। কিন্তু সমস্যাটা যেটা আমার যেটা সমস্যা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের যে দরিদ্র কৃষক- কৃষকেরা বা রিক্শাওয়ালারা বা বা একদম যারা বা ধরেন দুর্নীতিবাজরা বাংলাদেশে যে সরকারি দুর্মি- দুর্নীতিবাজ লোকজন যারা আ প্রতি বছর হজ করতে যায়। এই হজ করতে গিয়ে তো টাকাগুলা দিয়ে আসে আ সৌদি আরবকে, তাই না? এই টাকা দিয়ে তারা যে বিলাসবহুল শহর তৈরি করেছে, যেইখানে সেখানে হচ্ছে এই যে মানে গায়ক-গায়িকা এনে নাচাচ্ছে, গান গাচ্ছে, মৌজ-ফুর্তি করছে, মদের বন্যা বয়ে যাচ্ছে। এই জিনি- এই টাকাগুলা তো আসলে বাংলাদেশের খুবই দরিদ্র অ- কোন একজন মানুষের টাকা। যে মানুষটা তার সারা জীবনের সঞ্চয় ব্যয় করে হজ করতে গেছিল। সেই হজের টাকা থেকেই তো হজ থেকে তো বিলিয়ন, বিলিয়ন ডলার তারা ইনকাম করে। এখন এইটা হচ্ছে আমার সমস্যা। ওইখানে তারা একটু মজ-ফুর্তি করুক সেটা নিয়ে আমার নিজেদের টাকা হইলে আমার কোন সমস্যা ছিল না। তারা যদি উপার্জন করে করত তাইলে আমার কোন সমস্যা ছিল না। কিন্তু এগুলা তো আসলে মানে বাংলাদেশের গরিব মানুষের টাকা। মানে তৃতীয় বিশ্বের গরিব মানুষের টাকা এগুলা।
এক্সাক্টলি। এটা আপনার আমি আমেরিকাতে আছি। আমারই বন্ধু-বান্ধব, আমার একটা ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড। সে কিছুদিন আগে তার একটা হার্ট ওপেন সার্জারি হলো। তো সে আমেরিকাতে দেখে সে বেঁচে গেছে। তো সেই যে গত পরশুদিন হজে গেল। তো এরকম যাচ্ছে তারা। তারা আপনার হজে যাচ্ছে। তো আমি তো আপনার সেই বিশ বছর থেকে আমি এগুলোর প্রতিবাদ করে আসতেছি। কারণ এটা তো একটা পুরো একটা বাটপারি একটা। যাই হোক, এগুলি তারা বুঝে না, তারা বুঝতেও চায় না। আমি আপনার আ <clears throat> সকল ভিডিও যেগুলি পছন্দ আমি আমার ফেসবুক ওয়ালে শেয়ার করি। আজকেও শেয়ার করছি এবং এগুলি বিষয়ে লিখে আসতেছি। তো আ
ঠিক আছে লজিস্টিক ভাই, অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আপনি আ আমাকে মেইল করেন।
ধন্যবাদ।
যদি আপনি ওই রকমের কিছু ভ্যালিড আ ইয়া পান তাহলে আমাকে মেইল করে দিতে পারেন।
অবশ্যই। Thank you. ভালো থাকেন।
ভালো থাকবেন।
আ শুভকামনা রইল আপনাদের প্রতি।
আপনার জন্য শুভকামনা।
Thank you.
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। বিদায় জানাচ্ছি আপনাকে। ল লজিস্টিক আপনাকে যুক্ত করা হয়েছে। লজিস্টিক আপনি বলেন তাহলে।
হ্যালো.
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
হ্যাঁ, আমার বেশ কিছু প্রশ্ন ছিল। যাই হোক, আজকে একটা প্রশ্ন উত্তর পেয়ে গেছি। এক নম্বর প্রশ্ন হিল্লা বিয়ে নিয়ে ছিল। তো আপনাদের একটু আগে একটা ভিডিও দেখলাম। ওখানে আপনি অ্যান্সার দিয়েছেন। Thank you. A second একটা জিনিস নিয়ে আলোচনা করতে চাই। আ যেটা হচ্ছে গিয়ে যে <clears throat> আমি সাতানব্বই সাল থেকে বুঝে কোরআন শরীফ পড়া শুরু করেছিলাম। আমার জানার ইচ্ছা থেকে আরকি, মানে ধর্ম পালনের জন্য না। যে আসলে
আ লজিস্টিক ভাই আপনার আ কথা থেমে গেছে। এখন আর শোনা যাচ্ছে না।
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে আবার। হ্যাঁ, বলেন।
হ্যাঁ, সাতানব্বই সাল থেকে কোরআন বুঝে পড়তে শুরু করি জানার জন্যে। তো তখন তো কম্পিউটার বা ইউটিউব এগুলি ছিল না। তো আমাদেরকে পড়ে পড়েই আ জ্ঞান অর্জন করতে হতো। যাই হোক, তো আমি এখানে পড়তে, পড়তে আ দেখলাম আয়াতে বল- বলা হচ্ছে ইব্রাহিম ওদেরকে দেখে, মানে ফেরেশতাদেরকে দেখে সে দূর থেকেই ওদেরকে চিনে ফেললো। চিনে ফেলে সে তার ওয়াইফ, ইব্রাহিম তার ওয়াইফকে হাজেরা, তাকে বলল যে তুমি একটা আ ছাগল বা দুম্বা তুমি একটা ভাজি করে রাখো, আমার কাছে মেহমান আসতেছে। তো তখন আমার মনে প্রশ্ন জাগলো। আমি কিন্তু ধর্ম সম্বন্ধে তখন কিছু জান- জানতাম না, যেগুলি শোনা আরকি, যেগুলি মানে পরিবার পরিবেশ থেকে যা শিখছি সেটাই। তো আমি তখন নিউ ইয়র্কে আরকি, আমি এটা নিউ ইয়র্কের কথা বলতেছি। <clears throat> তো <clears throat> আমার নিজের মনের মধ্যে প্রশ্ন জাগলো যে ইব্রাহিম সে প্রথম তার কাছে আ মানে ফেরেশতা আসলো, সে কেন চিনল? আমার নিজের মনের মধ্যে একটা প্রশ্ন ছিল। বাট এগুলি তো উত্তর পাওয়া যায় না। স- মানে মানুষজনকে জিজ্ঞাসা করলে, বিশেষ করে হুজুরদেরকে বা কাউকে জিজ্ঞাসা করলে তারা একটা গজামিল দিয়ে দেয় যেটা আমার মনোপুত হয় না আরকি।
হুম, হুম।
যাই হোক, আপনার আ আমি অপেক্ষা করলাম। তো ও দুই হাজার সাত আট সালের দিকে আপনি জানেন অবশ্যই, হিস্ট্রি চ্যানেল এনশিয়েন্ট এলিয়েন নামে একটা আ প্রোগ্রাম চালু করে। তো <clears throat> আমার কাছে এটা খুব ভালো লাগছে।
হুম।
অনেক ইন আ ইনফরমেশন পেয়েছি। বিশেষ করে আপনার ওয়ার্ল্ড যে আ আপনার আর্কিওলজিক্যাল সাইট গুলা ভালো লাগছে আরকি। যাই হোক, তো ওখান থেকে আমি জানতে পারি যে সুমারিয়ান আ সভ্যতার যে ট্রান্সলেট করেন, নাম্বার ওয়ান ট্রান্সলেটর, উনি আ মারা গিয়েছেন বছর দুয়েক হয় মনে হয় বা একটু বেশি। জাকারিয়া সিচিন। তো তার একটা বই টুয়েলভ প্ল্যানেট আমি আ এনে পড়ছি আরকি।
হুম, হুম।
তো ওখানে দেখলাম ওই ইব্রাহিমের কথা লেখা আছে, যেটা সুমারিয়ান টেক্সট থেকে জাকারিয়া সিচিন ট্রান্সলেট করে ওই বইতে উল্লেখ করেছেন যে ওই মানুষগুলা কারা ছিল।
হুম, হ্যাঁ, সুমেরিয়ান ইসেও মানে ইব্রাহিমের কথা পাওয়া যায়।
তো তখন
আমি আমিও পড়েছি। বলেন।
হ্যাঁ, তো তখন আমার কাছে ওই কোরআনের আয়াতটা যে ইব্রাহিম তাদেরকে দূর থেকে দেখে চিনে ফেলে ওই তার ওয়াইফকে হাজেরাকে বললো যে তুমি একটা ছাগল বা দুম্বা ভাজি করে রাখো আমার কাছে, আমার আসতেছে। তো তখন আমার কাছে অবভিয়াসলি কোশ্চেন জেগেছিল যে ইব্রাহিম কিভাবে চিনলো? আর ফেরেশতাই যদি হয়, ইব্রাহিম যদি চিনে যে তারা ফেরেশতা, তাহলে আহ, মানে ছাগল বা দুম্বা ভাজি করে রাখতে বলবে কেন? এটা ওই সাতানব্বই সালে আমার মনের মধ্যে প্রশ্নটা আসছে, খটকা আসছে যে ফেরেশতাদের তো খাওয়ার খাওয়া দাওয়া করার কোনো প্রয়োজন নেই, তো নিশ্চয়ই এর মধ্যে কিছু একটা আছে, যেটা আমি ওয়েট করছি দশ বারো বছর পরে আমি এই অ্যান্সারটা পাইছি আরেকখানে, যেটা আমার কাছে খুবই আপনার মাইন্ড বগলিং মনে হয়েছে আর কি।
হুম। <unintelligible> দরকার নেই। হ্যাঁ, খাওয়ার তো দরকার নেই। হ্যাঁ।
তো সুমারিয়ান যে টেক্সট বা এই যে এনশিয়ান অ্যাস্ট্রোলজার নিয়ে মানে আপনাদের, আপনি আছেন, অমিত শাহ আছেন, অমিত ভাই আছেন, তারপরে অর্ণব, আরেকজন আছেন, মানে আপনাদের অভিমতটা কি?
আ সুমেরিয়ান টেক্সট সম্পর্কে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই আব্রাহামিক ধর্মের অনেক কিছুই সুমেরিয়ান আ যে লিপিগুলা সেই লিপিগুলা থেকে নেয়া হইছে। মানে ওইখানে যে গিলগামেশের যে ইয়া ছিল, আ বিধিবিধান ছিল, সেই বিধিবিধান থেকে পরবর্তী সময়ে আব্রাহামিক ধর্মের অনেক বিধিবিধান আ মানে ইয়া করা হইছে, নির্ধারণ করা হইছে। ওইখানে যে পু- পুরনো টেক্সট গুলা পাওয়া গেছে সেই টেক্সট গুলাতে এই যে ফ্লাড এর বন্যার যেই ঘটনাটা পাওয়া গেছে সেই ঘ- ঘটনাটা যে একদম নূহের কাহিনীর এক্সাক্টলি নূহের কাহিনী সেই জিনিসটা পাওয়া গেছে।
Right, right.
এবং পরবর্তী সময়ে দেখা গেছে পার্সিয়া হয়ে যখন এই যে এই জিনিসগুলা ইন্ডিয়াতে ঢুকছে, ইন্ডিয়াতে ঢুকে আবার এই জিনিসগুলা একটু চেঞ্জ হয়ে গেছে, গল্পগুলা একটু চেঞ্জ হয়ে গেছে। এই গল্পটাতে এই যে বন্যার গল্পটা হয়ে গেছে মৎস্য অবতার, মৎস্য অবতারের গল্প। আ সেই গল্পটাতে পরিণত হইছে এটা আবার। আ তো এইভাবে প্রত্যেকটা সভ্য এই মানে গল্পগুলার রুট গুলা সবচাইতে প্রাচীন যেই আ রুট গুলা পাওয়া গেছে সেগুলা হচ্ছে সুমেরিয়ান সভ্যতাতে এই গল্পগুলার রুট গুলা গিয়ে একসাথে মিলছে।
Right, right.
দেখা যায় দেখা যায় যে সুমেরিয়ান সভ্যতা থেকেই আসলে সমস্ত এই কাহিনীগুলা বিভিন্ন জায়গায় ছড়ায় পড়ছে এবং পরবর্তীতে ডালপালা মেলছে ম- মিলা মেলেছে এবং একেকটা সভ্যতার মানুষ নিজেদের মতো করে সেই গল্পটাকে আবার একটু চেঞ্জ করে নিছে। তাদের উপযোগী করে বানায় নিছে। আ একই গল্প তাদের মত করে তাদের মত করে বানায় নিছে। এই আদম হাওয়ার গল্প, নূহ নবীর গল্প, আ লূত নবীর গল্প, তারপরে হচ্ছে গিয়ে এই যে আ- আব্রাহামের গল্প। এই সব গল্পগুলোই মোটামুটি ওই যে সুমেরিয়ান সভ্যতা থেকে আসা। কিন্তু এই জিনিসগুলা সম্পর্কে আমরা আমি তো এ- এত বেশি পড়ালেখা করিনি এখনো। আ হয়তো ভবিষ্যতে যদি সময় পাই কখনো তাহলে আমি বের করে দেখানোর চেষ্টা করব যে কোন জায়গায়, কোন জায়গায় আসলে এই জিনিসগুলা একদম এক্সাক্টলি মিলে যায়। হয়তো ভবিষ্যতে এটা করার একটা চে- চেষ্টা করব। তবে আমি হালকা পাতলা পড়েছি। হালকা পাতলা পড়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই জিনিসগুলা ওই সুমেরিয়ান সভ্যতা থেকে আসা।
রাইট। তো আরেকটা আছে আপনার খ্রিস্টান যে আপনার কিছু আপনার স্কলার, তারা আবার বলতে চেষ্টা করছে যে বুক অফ ইনাক নামে বাইবেলের আগে একটা বই ছিল, ওখানেও এগুলি অনেক কিছু পাওয়া যায়। আমি যে মেইনলি জিনিসটা জানতে চাচ্ছিলাম যে এনশিয়ান অ্যাস্ট্রোনট থিওরি যেটা বলতেছে আপনার ওই যে এরিক ভন ডানিকেনের যে বইগুলা থেকে, যে আগে পূর্বে পৃথিবীতে আপনার যেটা ধর্মগুলো যেভাবে চালু হয়েছে, হিন্দু ধর্ম বলেন, যত ধর্ম আছে আর কি, even including all the ancient religions like the Mayan and everything, that মানে এলিয়ান বা এক্সট্রা টেরিস্ট্রিয়াল এন্টিটিস যারা আগে পৃথিবীতে আসছিল, তাদেরকে পরবর্তীতে মানুষ নবী রসুল বা গড বা আপনার ডিভাইন এন্টিটি হিসাবে তারা বইতে লিপিবদ্ধ করছে, যা আমরা এখন ধর্মগ্রন্থ বা ধর্ম বলে বুঝি।
হ্যাঁ, কিন্তু এরিক ফন দানিকেনের বইয়ের অনেক অ মানে যৌক্তিক সমালোচনা অ আছে এবং তার বইগুলাকে খুব চমৎকারভাবেই আ বাতিল করে দেয়া হইছে। মানে বাতিল করে দেয়া মানে হচ্ছে গিয়ে যৌক্তিকভাবে তার বইগুলা কোন জায়গায়, কোন জায়গায় ভুল করছে, কোন, কোন জায়গাতে সে চেষ্টা আ সে অনেক ভালো চেষ্টা করেছে এই জিনিসটা প্রমাণ করার। কিন্তু তার বইটা দ্বারা আসলে কিছু প্রমাণ হয় না। এই জিনিসটা এইটার বিরুদ্ধেও অনেক বই লেখা হয়েছে। আপনি যদি সেই বইগুলা সেই বইগুলো পড়ে দেখেন তাহলে ভালো হয়। আর এরিক ফন দানিকেনের যে ব- জিনিস মানে লেখা বইগুলা সেগুলা একটা সময় খুব আলোড়ন তুলেছিল। কিন্তু এখন আর সেটার কোন অ্যাপ্লিকেশন সারা পৃথিবীতে নাই। সে এটা নিয়ে মানুষ আ আর মাথা ঘামায় না। কারণ এই জিনিসগুলা যৌক্তিকভাবে উত্তর দেয়া হয়ে গেছে। সেগুলা আসলে এরিক ফন দানিকেনের আসলে এখন আর কোন আ মানে মূল্য নাই আমাদের কাছে।
আচ্ছা, আচ্ছা। না, ওই হিস্ট্রি চ্যানেলে যে প্রোগ্রামগুলো করছিল, যেমন ডোগান নামে একটা সভ্যতা আছে আফ্রিকাতে, তাদেরকে ওই আহ, মিশর থেকে আহ, বিতাড়িত করা হয়েছিল তিন হাজার বছর আগে। তারা যে আপনার সাইরাস যে স্টার আছে, সিরিয়াস স্টারের যে তাদের আহ, ধর্মের যে আপনার পুরোহিত যারা, তারা বংশ পরস্পরায় তারা ওই সাইন এবং কিছু আপনার কাস্টম তারা ক্যারি করে আসছে, যেটা আপনার খুব সম্ভবত নাইনটিন ফিফটি সিক্স থেকে ফরাসি আপনার কিছু প্রফেসর এটা স্টাডি করে আসতেছে। পরে আপনার দুই হাজার চার সালে হাবল টেলিস্কোপ স্পেসে দেওয়ার পরে তারা ওই যে সিরিয়াস যে ওখানে যে আরো দুইটা স্টার আছে, যেটি তারা মানুষ আর কি নাসা দেখতে পারে, যে ওখানে আরো দুইটা স্টার আছে, যা সেই আহ, ডোগান আহ, সম্প্রদায়ের আহ, তারা আড়াই হাজার বছর ধরে তারা ওই ইনফরমেশন গুলা মানে ক্যারি করে আসতেছে। এই ধরনের অনেক প্রুফ আছে।
আচ্ছা, তাহলে আমার সেগুলো চেক করে দেখতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে এগুলা খুবই রসালোভাবে উপস্থাপন করা হয় এবং আ কিছু মানে মাল-মশলা মিশায়ে এটাকে এমনভাবে উপস্থাপন করা হয় যেন খুব একটা বিরাট একটা কিছু ওইখা- ওইটার ভেতরে আছে। কিন্তু আমি যেটা দেখেছি যে আ কয়েকটা আমি চু- ট্রাই করে দেখেছি যে এই সমস্ত বইতে একটা সময় ছোটবেলায় বই পড়েছিলাম বারমুডা ট্রায়াঙ্গেলের নাকি কি একটা মহারহস্য। পরে আমি পড়তে গিয়ে দেখি যে না বারমুডা পরে আমি ওই বইটা পড়ে খুবই মানে ইয়া হয়েছিলাম। অ- অন তাই তাই নাকি বিরাট মনে হয় এক রহস্য। পরবর্তীতে আমি যখন এটা নিয়ে ঘাটাঘাটি করে দেখেছি না, এটা এখানে আসলে কোন রহস্য নাই। হুদাই এই জিনিসটাকে আ একটা রোমাঞ্চকর রহস্যময় বিষয় হিসেবে উপস্থাপন করে অনেকে বই লিখছে এবং সেই বইগুলা যেন আ বাজারে ভালো বিক্রি হয় সেই কারণে বা তারা এই মানে ইয়াগুলা এই কন্সপিরেসি থিওরি গুলা এমনভাবে তৈরি করা হয় যেন পড়তে খুবই মজা লাগে। এটাও এরকমও হতে পারে আমি আসলে জানি না। আ আপনি আমা- আপনার কাছে যদি এরকম কোন ডকুমেন্টারি থাকে মানে স- যেটার ভেতরে অথেন্টিক সমস্ত এভিডেন্স দেয়া আছে তাহলে আমাকে মেইল করে দিতে পারেন। আমি দেখ- দেখতে পারি।
আচ্ছা, না এগুলি হচ্ছে আপনার হিস্ট্রি চ্যানেলের মানে করা এনশিয়েন্ট অ্যাস্ট্রোনট থিওরি, তাদের বেশ কিছু সিরিজ তারা দুই হাজার আট সাল থেকে করে আসতেছে, করছে, ওগুলিতে আছে আরকি। তারা খুব সুন্দরভাবে, তারা কিছু বলে নাই, বাট তারা জাস্ট কোয়েশ্চেন করছে যে why why ancient humans all of a sudden they used to fight with the stone and they start building all those mega structure.
আচ্ছা।
Like the pyramids and all those mega structure, ওইটাই তারা আরকি কোয়েশ্চেন করতেছে। সেটাই আরকি।
আচ্ছা।
যাই হোক তো
ঠিক আছে লজিস্টিক ভাই, আর কি কিছু আ বলবেন আপনি?
হ্যাঁ, আরেকটা কোয়েশ্চেন, আ জেমস রিয়াদে কনসার্ট করল। এটা নিয়ে বেশ সাড়া এবং অনেক বাংলাদেশের মৌলবাদী গ্রুপ একটু মানে বিশ্বেরই মৌলবাদী গ্রুপ একটু নাখোশ। এই ব্যাপারে আপনার মতামত কি?
ভালো তো কনসার্ট-টনসার্ট করবে ভালো তো। কিন্তু সমস্যাটা যেটা আমার যেটা সমস্যা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের যে দরিদ্র কৃষক- কৃষকেরা বা রিক্শাওয়ালারা বা বা একদম যারা বা ধরেন দুর্নীতিবাজরা বাংলাদেশে যে সরকারি দুর্মি- দুর্নীতিবাজ লোকজন যারা আ প্রতি বছর হজ করতে যায়। হজ করতে গিয়ে তো টাকাগুলা দিয়ে আসে আ সৌদি আরবকে, তাই না? এই টাকা দিয়ে তারা যে বিলাসবহুল শহর তৈরি করেছে, যেইখানে সেখানে হচ্ছে এই যে মানে গায়ক-গায়িকা এনে নাচাচ্ছে, গান গাচ্ছে, মৌজ-ফুর্তি করছে, মদের বন্যা বয়ে যাচ্ছে।
<clears throat>
এই জিনি- এই টাকাগুলা তো আসলে বাংলাদেশের খুবই দরিদ্র অ- কোন একজন মানুষের টাকা। যে মানুষটা তার সারা জীবনের সঞ্চয় ব্যয় করে হজ করতে গেছিল। সেই হজের টাকা থেকেই তো হজ থেকে তো বিলিয়ন, বিলিয়ন ডলার তারা ইনকাম করে। এখন এইটা হচ্ছে আমার সমস্যা। ওইখানে তারা একটু মজ ফুর্তি করুক সেটা নিয়ে আমার নিজেদের টাকা হইলে আমার কোন সমস্যা ছিল না। তারা যদি উপার্জন করে করত তাইলে আমার কোন সমস্যা ছিল না। কিন্তু এগুলা তো আসলে মানে বাংলাদেশের গরিব মানুষের টাকা। মানে তৃতীয় বিশ্বের গরিব মানুষের টাকা এগুলা।
এক্সাক্টলি। এটা আপনার আমি আমেরিকাতে আছি। আমারই বন্ধু-বান্ধব, আমার একটা ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড। সে কিছুদিন আগে তার একটা হার্ট ওপেন সার্জারি হলো। তো সে আমেরিকাতে দেখে সে বেঁচে গেছে। তো সেই যে গত পরশুদিন হজে গেল। তো এরকম যাচ্ছে তারা। তারা আপনার হজে যাচ্ছে। তো আমি তো আপনার সেই বিশ বছর থেকে আমি এগুলোর প্রতিবাদ করে আসতেছি। কারণ এটা তো একটা পুরো একটা বাটপারি একটা। যাই হোক এগুলি তারা বুঝে না, তারা বুঝতেও চায় না। আমি আপনার আ <clears throat> সকল ভিডিও যেগুলি পছন্দ আমি আমার Facebook ওয়ালে শেয়ার করি। আজকেও শেয়ার করছি এবং এগুলি বিষয়ে লিখে আসতেছি। তো আ
ঠিক আছে লজিস্টিক ভাই, অনেক ধন্যবাদ আপনাকে যুক্ত হওয়ার জন্য। আপনি আ- আমাকে মেইল করেন।
ধন্যবাদ।
যদি আপনি ওই রকমের কিছু ভ্যালিড আ ইয়া পান তাহলে আমাকে মেইল করে দিতে পারেন।
অবশ্যই। Thank you. ভালো থাকেন।
ভালো থাকবেন।
আ শুভকামনা রইল আপনাদের প্রতি।
আপনার জন্য শুভকামনা।
Thank you.
আচ্ছা ঠিক আছে ভাইয়া ভালো থাকেন। বিদায় জানাচ্ছি আপনাকে।